আপনার ওয়াল কি নষ্ট হয়ে গেছে, রং ঝরে যায়, ফুলে গেছে, রং করবেন ভাবছেন? রং করবেন কেন? দশ বছর গ্যারান্টি ওয়ালপেপার নেবেন।
ভাই ওয়ালপেপার লাগালে কি আর রং করতে হয় না?
ভাই এখন মানুষ রং করে না, কারণ আপডেট দুনিয়ায় এখন ওয়ালপেপার চলে আসছে। এই ওয়ালপেপার লাগালে দশ বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
দশ বছরে চারবার রং করা লাগবে, চারবার রঙে যে খরচ আসবে তার থেকে কম দামে ওয়ালপেপার। আর সবচেয়ে বড় বিষয় হলো যে ওয়ালপেপার লাগালে আপনার রুমটা হয়ে যাবে লাক্সারি, অসাধারণ সুন্দর,
আপনার এই ওয়ালপেপার কি ভাই ওয়াশ করা যাবে?
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল ভাই, Hundred percent washable ভাই, হাজার হাজার ডিজাইন ভাই।
আচ্ছা, hundred percent washable. Design কি কি আছে? আচ্ছা, ডিজাইন কিন্তু হাজার হাজার এখানে আছে দেখেন।
এই দেখেন অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটি, দশ বছরের গ্যারান্টি যমুনা ওয়ালপেপারে।
ওয়াও,
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমরা কাজ করে থাকি। প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে আপনার রুম সাজায় দিয়ে আসবে, তারপরে টাকা দিবেন। শুধু ঢাকার বাইরে টেকনিশিয়ান যাওয়ার জন্য যাতায়াত ভাড়া আলাদা দিতে হবে। এই দেখেন কত সুন্দর সুন্দর আপডেট প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালপেপারগুলো।
আচ্ছা, চমৎকার চমৎকার ওয়ালপেপারের কালেকশন আছে কিন্তু এখানে।
আমাদের ঠিকানা Dhaka Shantinagar eastern plus shopping complex. সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন। এই দেখেন,
ওকে দর্শক, বাংলাদেশের সবচেয়ে বড় ওয়ালপেপারের শোরুমে যারা আসতে চান চলে আসবেন ঢাকার শান্তিনগরে। আর এছাড়া যারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ওয়ালপেপারের কালেকশন গুলো নিতে পারবেন ঘরে বসে, তাই তো ভাই?
জি জি জি।